আসসালামু আলাইকুম, নিউ আবরণী কসমেটিক্স থেকে আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে গোল্ড প্লেটের চোকার নেকলেসের কালেকশন। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলা নিউ আবরণী কসমেটিক্স। দোকান নাম্বার হলাম তিনশো তিরানব্বই বাই চল্লিশ, গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর আপনারা চাইলে এই দুটি নাম্বার ঘরে বসে অর্ডার করতে পারবেন পারবেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই যে এটা হলাম একটা ডিজাইন, এটা হলাম চোকারের ভিতরে, এটা হলাম ভাইরাল ডিজাইন। দেখেন এটা হলাম ভাইরাল ডিজাইন, আপনারা এগুলো অনলাইনে অ্যাভেলেবেল আছে সব পেজ থেকে, আমাদের এই পেজই পাবেন আপনারা কম দামে, সবার থেকে কম দামে পাচ্ছেন এই পেজে। এগুলোর প্রাইস থাকবে মাত্র ছশো ছয়শো টাকা। এগুলো এডি স্টোন দিয়ে কাজ করা, দেখেন পাথরের গ্লেজ দেখছেন, ভিডিওতে যেরকম গ্লেজ দেখছেন বাস্তব বাস্তবে এর থেকে আরও বেশি গ্লেজ। এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো। এটা হলো আর একটা ডিজাইন, এটারও প্রাইস সেম প্রাইস থাকবে মাত্র ছশো টাকা। এটা হলাম চোকারের ভিতরে, আগেরটাও চোকারের ভিতরে, এটা এটা হলাম চোকারের ভিতরে, দুটোই গোল্ড প্লেটের ভিতরে, কালার গ্যারান্টি থাকবে দুই বছর। এগুলো প্রাইস থাকবে মাত্র ছশো টাকা। এটাও chokar, এটার ভিতরে আপনি পাল দিয়ে ই করা হবে, এবার রিয়েল স্টোন দিয়ে কাজ করা হবে, নিচে পাকিস্তানি জুল হবে। এটা প্রাইস থাকবে একটু বেশি ওগুলোর থেকে, এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এগুলো প্রাইস থাকবে মাত্র আটশো। এই দুলটাও আপনারা তাহলে সিঙ্গেলভাবে এগুলো দুলটাও পরতে পারবেন। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারেতে ইমো হোয়াটসঅ্যাপ আছে পাঠিয়ে দেবেন। আচ্ছা, এটা হলো আর একটা ডিজাইন, এটা হলো নতুন ডিজাইন চলে আসছে, একেবারে নতুন ডিজাইনটা। এটা আমাদের কাছে প্রথম পাচ্ছেন। এগুলো সাথে দেখছেন দুলটা পাচ্ছেন, পুরো নেকলেসটা দেখেন। এটা হলাম গোল্ডেন কালারের ভিতরে, এটার ভিতরে কালার হবে দুটো colour, multi colour golden colour, দুটো কালার হবে, দুটো কালারে দেখাই দেবো। এই যে দুলটা দেখেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশটের সাথে সাথে অর্ডার করে নেবেন। এটা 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 প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এটা প্রাইস প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। আগেটা ছিল গোল্ডেন কালারের ভিতরে, এটা হলো মাল্টি কালারের ভিতরে। দেখেন গোল্ডেন কালার মাল্টি কালার দুটো কালারে আপনারা যে কোনো কালারের সাথে পরতে পারবেন। এটা প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র আটশো টাকা, মাত্র আটশো। আটশো টাকা বাজেট করলে আপনি এই এই নেকলেসগুলো, আর ছশো টাকা বাজেট করলে চোকারটা নিতে পারবেন। আর আপনি চাইলে এগুলো সরাসরি কিন্তু দোকান থেকে আসে নিতে পারবেন। নিচে এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা প্রাইস একটু একটু কম থাকবে, সাথে পাবেন দুল। এই যে দুলটা দেখেন, এটার সাথে পাবেন এক জোড়া দুল। এটা প্রাইস থাকবে মাত্র ছশো টাকা, মাত্র ছশো। এটার ভিতরে কালার হবে দুটো কালার, মাল্টি কালার আর গোল্ডেন কালার। এটা হলাম গোল্ডেন কালারটা, এটার সাথেও দুল পাবেন। আর এটার ভিতরে এটা হলাম আরেকটা ডিজাইন, এটা হলাম আরেকটা ডিজাইন। যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হলাম আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে দুটো colour, multi colour golden colour. এটার সাথে দুল পাবেন। এই যে দুলটা কিন্তু এটার সাথে আরও সুন্দর ময়ূর ডিজাইনের ভিতরে। আর এগুলো আপনি রিয়েল স্টোন দিয়ে কাজ করা, দুলে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলো রিয়েল স্টোন দিয়ে কাজ করেন। এই চোকারের বকলে যে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এই যেগুলো, এগুলো সব আপনি রিয়েল স্টোন। আর এটার ভিতরে মাল্টি কালার আছে, যেটা হলো মাল্টি কালারটা, এটাও প্রাইস থাকবে সেম প্রাইস, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো। আর আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকেও এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলায় নিউ আবরণী কসমেটিক্স। দোকান নাম্বার হলাম তিনশো তিরানব্বই বাই চল্লিশ, গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন এই দুটি নাম্বারে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।